শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বেলা বাজে সকাল 7টা, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিয়েছি। জানো তো, আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, আর ঘুম থেকে উঠে দেখি আমার আগে মা উঠে পড়েছে। তো আর কি করা যাবে, আজকে মা আগে উঠে পড়েছে, তারপর আমি উঠে মোটামুটি কাজকর্ম সব সেরে নিলাম, সেগুলোকে আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর তোমরা তো দেখতেই পেয়েছো যে মায়ের ঘরটা আজকে মাই ঝাড়ু দিয়েছে, যেহেতু আজকে মা মানে সবার আগে উঠেছে ঘুম থেকে, তাই হচ্ছে মায়ের ঘরটা মা ঝাড়ু দিয়ে নিয়েছে। যেহেতু মা ঝাড়ু দিয়ে নিয়েছে, তাই আমি ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে মানে বাসি কাপড় সব সেরে টেরে একদম চলে আসলাম সোজা রান্নাঘরে। এখন চা খাবো, কারণ বাবু চা খাওয়ার জন্য অপেক্ষা করে আছে। এখন মোটামুটি কিছুদিন এই পাউডার দুধেই চা খাওয়া চলবে, জানো তো, কারণ লাল চা আর সবাই খেতে পারছে না। তো সে কারণে হচ্ছে এই পাউডার দুধ মানে আড়াইশো না 200 মতো প্যাকেট হবে, ওটা নিয়ে এসেছিলো। সেই 200 প্যাকেটটা এইখানে ঢেলে রেখেছি এই বয়ামটার মধ্যে, হরলিক্সের বয়ামের মধ্যে। তো হচ্ছে এখান থেকে এখন প্রতিদিন এই মানে দুধটা দিয়েই চা হচ্ছে কন্টিনিউ। এটা শেষ হয়ে গেলে হয়তো বা লাল চা হলেও হতে পারে, আর না হলে লিকুইডটা মানে আনিয়ে নিয়ে চা খেতে হবে। তো পাউডার দুধটা যতদিন আছে ততদিন এই দুধেই চা হবে। আর এখানে বাইরে মানে মা মুখ টুক ধোয়া কমপ্লিট, যেহেতু মা আজকে আগে উঠেছে তাই ওখানে আমার পাশে বসে আছে, চা হলে চা খাবে। আর হচ্ছে দুজনে মিলে গল্প করছিলাম। আর জানো তো এতদিন হয়ে গেছে এখনও আমাকে মেপে মেপে চায়ে জল দিতে হয়, কারণ মেপে মেপে যদি জল না দিই না, হয় বেশি হয়ে যাবে নয় কম হয়ে যাবে। এখনও কেন জানি না আইডিয়াটা আসছে না। আর বিশেষ করে মানে হয়তো বা গ্লাস দিয়ে চা খাই বলে এই সমস্যাটা হচ্ছে। তো দেখা যাক, আবার আমি চেষ্টা করব যে সবাইকে কাপে চা খাওয়ানোর, এই চেষ্টাটা করব, দেখি পারি কি না, কারণ সবাই তো গ্লাসে চা খায়, কাপ থাকতেও কাপে চা খায় না। বড় গ্লাসে মাকে চা দিয়ে দিচ্ছি, আর এই যে ছোটো গ্লাসটা দেখতে পাচ্ছ, এই ছোটো গ্লাসটা এক গ্লাস ভর্তি বাবুকে চা দিয়ে দিচ্ছি। তো বাবু চা নিয়ে বাইরে চলে গেছে, আর আমি এখানে বসে বসে, যেহেতু আমি চায়ের কাপে ভিজিয়ে চা খেয়েছি তাই তাড়াতাড়ি হয়ে গেছে, বাসনগুলোকে বের করে দিয়েছি। আর মা এখনও বসে বসে চা খাচ্ছে। চা খাওয়া হয়ে গেছে। এবার আমি এই যে ব্ল্যাঙ্কেটটা দেখতে পাচ্ছ, এই ব্ল্যাঙ্কেটটা কালকে ধুয়ে দিয়েছিলাম, তোমরা তো দেখেছিলেই এর আগের দিনের ব্লগে। তো হচ্ছে এটা না পুরোপুরিভাবে শুকোয়নি, মানে গোড়াগুলো যেগুলোতে মানে উপরটা শুকিয়েছে নিচটা পুরোপুরিভাবে শুকোয়নি, তো সে কারণে এগুলোকে রোদে দিয়ে দিয়েছি। আর ভাইয়ের ঘরে যত কাঁথা কম্বল ছিল সেগুলোকে সব মা সকালেই রোদে দিয়ে দিয়েছে। আর দরজাটা বন্ধ করে রেখেছিল, তাই আমি ঘরে এসে দরজাটাকে খুলে দিলাম। খুলে দিয়ে পাপোশগুলোকে রোদে দিয়ে দিচ্ছি, মানে আমার ওই বস্তাগুলোকে আর কি, একই কথা রোজ রোজ বলি। তো তারপর দেখলাম ভাইয়ের ঘরে জানলাগুলো খোলা নেই, তো হচ্ছে তাই জানলাগুলোকে একটু খুলে দিচ্ছি। আর বেডশিটটাকে মা আবার পেতে রেখেছে সবগুলোকে মানে শুকোতে দিয়ে। তো ভাবলাম যেহেতু সবগুলো শুকোতে দিয়ে দিয়েছে, তো সেই ফাঁকে বেডশিটটাকেও ধুয়ে দিই, আর কিছু কাচাকাচি তো প্রতিদিনই থাকে। তো বেডশিট নিয়ে দেখো কতগুলো কাপড় বেরিয়েছে কাচার জন্য। তো এগুলোকে নিয়ে আমি সোজা চলে গেলাম কলতলা। এগুলোকে সকাল সকাল কেচে দিই, না হলে জল চলে গেলে আবার জল পাবো না। তো সে কারণে এগুলোকে কেচে দেওয়ার জন্য চলে এলাম কলতলায়। এসে দেখি যে কাপড় কাচবো সেই জায়গাটা নেই, কারণ হচ্ছে মানে যা বাসনপত্র সকালবেলায় মাজিনি সব বেরিয়েছে। তো এগুলোকে হচ্ছে মেজে মেজে নিতে হবে, এখানে রাখা ছিল, আমার না এটা মনেই ছিল না যে সব আমি বের করে রেখে দিয়েছি। তো যাই হোক, এবার হচ্ছে এগুলোকে আগে মেজে জায়গাটাকে পরিষ্কার করে নেব, পরিষ্কার করে নিয়ে তারপর সব কাচাকুচি করব। তো এগুলোকে মেজে নিচ্ছি। আর শিলনোড়া টিলনোড়া দাটা সব বের করে দিয়েছি। এগুলোকে জানো তো সকালে চা খাওয়ার আগেই বের করে দিয়ে ঘরটর সব মুছে তারপর চা খেয়েছি, কিন্তু এগুলোকে তো তখন মাজিনি, জল আসেনি বলে। আর ভাবলাম যে চাটা খেয়ে একবারে মাজবো। এবার এগুলোকে যে কলতলায় রেখে দিয়েছি, মানে আমি একদম ভুলে গেছি। আর এই যে কড়াইটা দেখতে পাচ্ছ, এই কড়াইটা কিন্তু মাজাই ছিল। তো সকালবেলার জন্য আর সকলের খাওয়ার জন্য যেহেতু আমরা চা মুড়ি খেয়েছি, আর রান্না করতে করতে আজকে অনেকটাই বেলা হয়ে যাবে, নিরামিষ রান্না হবে, সব কিছু মেজে ঘষে তারপর রান্না করতে হবে। তো সে কারণেই এই যে কড়াইটা আছে, এই কড়াইটাতে চাল ডাল সব সবজি দিয়ে একখানে মানে খিচুড়িও বলা চলে আবার নাও বলা চলে, সব কিছু দিয়ে একখানে খিচুড়ির মতো করে মানে রান্না হয়েছিল। আর ওটাই সবাই অল্প অল্প করে খেয়েছে, যেহেতু অনেকটাই বেলা হবে রান্না করতে। তো ওগুলো হচ্ছে খেয়ে নিয়েছে, তাই কড়াইটাও বেরিয়েছে। আর দাটা শিলনোড়া টিলনোড়া সব তো এগুলোকে মানে মেজে নিতেই হবে। অ্যাকচুয়াল কাজগুলো নিরামিষ খাওয়ার আমি আগের দিনই করে রাখি, কিন্তু হচ্ছে আগের দিন করে রাখতে পারিনি, সময় পাইনি বলে, তাই হচ্ছে আজকেই বের করে দিয়েছি সকালবেলায় উঠে। তো হচ্ছে এখন এগুলোকে আগে মেজে কলতলাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপর কাপড়গুলোকে কাচবো। আর দেখো কত বাসন বেরিয়েছে, দেখেছো? আর এই যে কড়াইটা না মানে একটু মানে বেশি তেতে গেছিলো, গরমটা বেশি হয়ে গেছিলো, তো তারপর তেল ঢেলে দিয়েছি না, কড়াইটা একটু মানে কি বলবো পোড়া পোড়া হয়ে গেছে, তাই কড়াইটাকে মাজতে প্রচুর সময় লেগে গেছে জানো তো। এবার হচ্ছে এই বাসনগুলোকে সব ধুয়ে দিয়ে মানে কিছু কিছু করে মাজছি আর কিছু কিছু করে ধুয়ে নিচ্ছি, কারণ রোদের তাপে শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে গিয়ে সাদা হয়ে যাচ্ছে। তো সে কারণে কিছু কিছু মাজা হচ্ছে, কিছু কিছু ধুয়ে নিচ্ছি, ধুয়ে ওখানে রেখে দিচ্ছি, তারপর আবার মাজছি, আবার ধুচ্ছি, মানে এরকম করেই সব মাজা ধোয়া আমি কমপ্লিট করলাম।
যেহেতু রোদ প্রচণ্ড উঠেছে আর রোদের তাপে শুকিয়ে গিয়ে সাদা হয়ে যাবে। তো তারপর দাটা ধোয়াই ছিল, কিন্তু সকালবেলায় খিচুড়ি খাওয়ার সময় জানো তো আমাদের কর্তামশাই কী করেছে, একটা পেঁয়াজ কেটে খেয়ে ফেলেছে। মানে ও তো ওগুলো কোনোদিনও মানে না, যতই তোমরা নিরামিষ খাও ও কিছু না কিছুভাবে আমিষ খাবেই। তো না মানলে আর বেটা ছেলে মানুষ কি করব, তো ও খেয়ে নিয়েছে, তাই হচ্ছে এই বটিটাকে আমাকে আবার মাজতে হচ্ছে। এবার আমার ধোয়া মাজা সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই বাসনগুলোকে রোদে দিতে চলে আসলাম এই ঠাকুরঘরের বারান্দায়, কারণ অনেকগুলো যেহেতু বাসন, এগুলো আছে কুয়োর উপরে দেবো না, কারণ উপরের টিনটা না মানে বেশি একটা শক্ত নয়, যে কোনো সময় ভেঙে টেঙে পড়ে যেতে পারে। আর টিনটা যেন কেমন একটু জং ধরা টাইপের, তো সে কারণে এগুলোকে সব ঠাকুর ঘরের সামনে দিয়ে দিয়েছি। আর দেখো দেওয়ার পরে দেখেছো কত বাসন। এবার চলে এলাম কলতলায়, এসে এবার হচ্ছে কাপড়গুলোকে কেচে দেবো। তো বালতিটাও, সরি বালতি নয়, এই যে গামলাটা দেখতে পাচ্ছ, এই গামলাটাতে যে জল ছিল, জলটাও আমার বাসন ধোয়ার পরে মানে কাজে লেগে গেছে আর গামলাটাও আজার হয়ে গেছে। তো এখন আমি এই গামলাতে করে সব কাপড়গুলোকে ভেজাবো। এগুলো তো নোংরা কাপড় নয়, জাস্ট একটু মানে একদিনের পরা পরা আর মেয়ের কাপড়, তো সে কারণেই এগুলো হচ্ছে কি বলো তো বেশি একটা মানে ডিপ করে ভিজিয়ে রেখে তারপর কাচাকুচি করে ধুতে হয় না। তো সে কারণে এগুলোকে শুধু সার্ফ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে একটু পাড়িয়ে নিয়ে তারপর হচ্ছে ধুয়ে দিলেই হয়ে যায়। এগুলো তো পরিষ্কার কাপড়ই, মানে প্রতিদিনের ইউজের কাপড় আর কি। তো এগুলোকে প্রতিদিন সার্ফ দিয়ে ধুয়ে দিই বলে মানে কাপড়গুলো তেমন একটা নোংরা হয় না। তো কাপড়গুলোকে ভিজিয়ে রেখেছি, এবার পাড়াবো। তো আমার পায়ে না জুতো ছিল না, কিন্তু পায়ে যে মাটিটা মানে পাড়িয়েছি, তো প্রচণ্ড মাটি ছিল পায়ের মধ্যে, তো ওভাবেই তো এগুলোকে পাড়ানো যাবে না। সে কারণে এই যে পাশে যে জুতোটা দেখতে পাচ্ছ, এই জুতোটা না সবসময় এখানে থাকে, এটা আমরা বাইরে টাইরে গেলে ইউজ করি। ওই জুতোটাকেই পরে আমি কি করলাম বলো তো, পাগুলোকে একটু ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপর হচ্ছে কিছুক্ষণ মানে গামলার উপরেই পাড়িয়ে নিলাম। এগুলো আর কলতলায় নিয়ে যাইনি। কলতলায় না নিয়ে যাওয়ার পেছনে একটাই কারণ, কারণ এই যে কাচার পরে যে জলটা বেরোবে, এই পিছনের জায়গাটা পুরো শুকিয়ে গেছে। এবার কলতলার থেকে টেনে এনে তো আর এখানে জলটা দিতে পারবো না। আর এখানে যদি আমি হচ্ছে কাচি, তাহলে এই জলটা আমি এখানেই ফেলে দিতে পারবো। আর এখানে ফেললে পরে এই জায়গাটাও ভিজে ভিজে থাকবে, আর ধুলোটাও মরে যাবে, আর হচ্ছে আমার কি বলে কলতলাতেও আর ফেলতে হচ্ছে না জলটা, অতিরিক্ত জলটা। তো সে কারণে আমি এখানে এগুলো মানে ধোয়া কাচা করলাম। তাহলে এই মানে ধোয়ার যে জলটা আছে সেটা এখানে দিয়ে দেবো, এই জায়গাটা পুরোপুরি আমার ভিজে যাবে, ধুলোটা মরে যাবে, ধুলোটা কম হয়ে যাবে, পরে ঝাড়ু দিতে গেলে তেমন একটা ধুলোবালি উড়বে না। তো চলো কথা বলতে বলতে আমার কাচা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর দু বালতিতে করে আমি নিয়ে নিয়ে হচ্ছে কাচছি। আর এই জলটা দেখতে পাচ্ছ, এই যে চারিদিকে দিয়ে দিচ্ছি।
আর ওই রিংটাতে দেখতে পাচ্ছ, এই রিংটা জলটা চলে গেছে, আজকে বেশিক্ষণ জল দেয়নি। ওই রিংটা ভর্তি করে রেখেছিলাম, গামলা বালতি সব ভর্তি ছিল, এগুলো তো সব কাজে কাজে ইউজ হয়ে গেছে। আর হচ্ছে রিংয়ের জলটা ছিল, এবার রিংয়ের জলটা থেকে জল নিয়ে কাপড়গুলো কেচে দিচ্ছি, কারণ দুপুরবেলা 12টা 1টার দিকে তো আবার জল দেয়ই, তো জানি না আজকে দেবে কি না। কোনো কোনো দিন দেয়, আবার কোনো কোনো দিন দেয় না। আর যেদিনকে দেয় তো দেয়ই, আর যেদিনকে না দেয় তো মানে অবস্থা খারাপ হয়ে যায়। তো সে কারণেই রিংটাকে ভরে রাখি। এবার রিংয়ের জলগুলো আমার কাজে লেগে যায়। এবার দেখো কাচা কমপ্লিট হয়ে গেছে, ছোটো বালতিটাতে করে নিতে পারছিলাম না বলে এই বড় বালতিতে সব কিছু নিয়ে চলে এলাম মেলে দিতে। তো এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে, মানে কিছু কিছু মানে যেগুলো শুকনো কাপড় শুকোতে দেওয়া হয়েছিল সেগুলো শুকিয়ে গেছে, সেগুলোকে মা ঘরে নিয়ে চলে গেছে, তাই এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম। আর এদিকে এই যে কম্বলটা যে দেখতে পাচ্ছ, কম্বলটাকে ওইদিকে সরিয়ে দিলাম, সরিয়ে দিয়ে ভেজা কাপড়গুলোকে সব আমি এই দিকে মেলে দিয়ে দিলাম। এবার আমার কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে, বাড়িতে চলে আসছি। আর এদিকে দেখি ব্ল্যাঙ্কেটটা একটু ইয়ে হয়েছিল, তো ওটাকে টান দিয়ে আমি ঠিক করে দিলাম। তো বাড়িতে এসে দেখি মেয়ে এখানে মানে দোকান নিয়ে বসেছে খেলার। খেলা হয়ে গেছে, কিছুক্ষণ খেলে টেলে এগুলোকে এভাবে ফেলে ও চলে গেছে বুই বাড়িতে। তো তারপর কি করলাম বলো তো, বালতিটাকে ওখানে রেখে ওগুলোকে আগে গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে এবার বালতিটাকে নিয়ে চলে আসলাম কলতলায়। এসে এগুলোকে এবার গুছিয়ে রাখছি, কারণ জল নেই, আবার জল যখন আসবে তখন ইয়ে করে দিব। তো এগুলোকে অগোছালোভাবে রাখলে ভালোও লাগে না দেখতে, সে কারণেই জলটাকেও ঢেকে দিলাম, কারণ পাখি টাকি পায়খানা টায়খানা করে দিলে পাতা টাতা পড়লে জলটা নষ্ট হয়ে যাবে, তো সে কারণেই এগুলোকে যে ঢেকে রেখে দিলাম। তারপর ওখানে গিয়ে দেখি মেয়েকে তো স্নান করাতে হবে, গরম জল করতে হবে। গরম জলের হাঁড়িতে জল রাখিনি আজকে সকালবেলায়, নাহলে সকালবেলা করে যখন জল আসে সব কিছু ভর্তি করে রাখি, আজকে না আর রাখতে মনে নেই। তাই হচ্ছে আবার চলে এলাম, এসে এই ছোটো বালতিটা দিয়ে রিংয়ের থেকেই জল নিয়ে এখন গরম জল করব। আর কি করা যাবে, যেহেতু সকালবেলায় রাখিনি, তো হাঁড়িটা তো আমাদের গরম জলের এখানেই থাকে, কারণ এটাকে আর ঘরে নিই না, এটাকে হচ্ছে এখানেই মানে রেখে দিই জল ঢেলে। প্রতিদিন মাজিও না, দু একদিন পর পর মাজি, কালির হাঁড়ি তো প্রতিদিন মাজি না। তো জলটা ঢেলে নিলাম, আর ওখানে খড়ি রাখা আছে, এই খড়িগুলোকে এনে হচ্ছে মানে গরম জলটা করব। এই যে খড়িগুলো দেখতে পাচ্ছ, এই খড়িগুলো আমাদের পেছনে ক্ষেত থেকে মা নিয়ে এসেছিলো। এগুলো ছোটো ছোটো খড়ি, এগুলো গাছের ডাল। তো গরম জল করার কাজে এগুলো ভালো ইউজ হয়। তো মা বললো এগুলো দিয়েই কর, আর প্লাস্টিক দিয়ে আমি আগুনটাকে ধরিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে আর নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং গুড নাইট।